বৃহস্পতিবার ISL গুরুত্বপূর্ণ ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে নামতে চলেছে East Bengal দল। তার আগে এদিন সাংবাদিক সম্মেলন ও অনুশীলন সারল East Bengal দল। ক্লেইন্টন সিলভা, সৌভিক চক্রবর্তী সহ গোটা East Bengal দল এদিন অনুশীলন করেন। অবশ্যই East Bengal এর একাধিক খেলোয়াড় ভিক্টর ভাস্কুয়েজ থেকে শুরু করে ফেলিসিও ব্রাউন থেকে শুরু করে আলেকজান্ডার প্র্যান্টিস থেকে শুরু করে সকলে এদিন অনুশীলন সারেন। ক্লেইন্টন সিলভা ও সৌভিক চক্রবর্তীর নেতৃত্বে অনুশীলন করে East Bengal দল। East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতেও দেখা গিয়েছে East Bengal এর নতুন ডিফেন্ডার আলেকজান্ডার প্র্যান্টিচকে। জামশেদপুরের বিরুদ্ধে 3 পয়েন্ট ঘরে তুলতে মরিয়া East Bengal দল। ISL এ কটা ম্যাচ ধাক্কার পর জয়ের রাস্তায় ফিরেছে East Bengal. হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় পেয়েছে লাল হলুদ ব্রিগেড। জামশেদপুরকে হারিয়ে 3 পয়েন্ট ঘরে তুলতে মরিয়া ক্লেইন্টন সিলভারা। সকলের নজর আলেকজান্ডার প্যান্টিচের দিকে, কারণ প্রথম ম্যাচে খেলতে নামবেন তিনি লাল হলুদ জার্সিতে। এখন দেখার East Bengal ডিফেন্সে তিনি কতটা ভরসা জোগাতে পারেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।